আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, ঠিক আছে? এই ভিডিওটা স্কিপ করার কোনো আজকে সুযোগ থাকবে না, কেননা আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে বাংলাদেশ বিমান বাহিনীতে যারা বেসামরিক পদে বিভিন্ন পদে আবেদন করেছেন এবং ওয়াশার আপ পদে আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব সুন্দর একটা সলিউশন হতে পারে, ঠিক আছে? লিখিত পরীক্ষা কীভাবে প্রিপারেশন নেবেন এবং কয়টা সাবজেক্ট থাকবে, কী কী পরীক্ষা আসবে, কবে পরীক্ষা হবে ওয়াশার আপ পদের, সব কিছুই এই ভিডিওতে আমি আলোচনা করবো, ঠিক আছে? সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো আজকের যে পদটা নিয়ে আমরা আলোচনা করতেছি সেটা হচ্ছে যে ওয়াশার আপ। ওয়াশার আপ পদের কাজ কি, এটার কতটি সাবজেক্ট থাকে পরীক্ষা এবং পরীক্ষা কত নম্বরে হবে, কত পেলে আপনি পাশ করবেন, কোন কোন সাবজেক্টগুলো আপনি পড়বেন এবং কোথা থেকে পড়বেন, ঠিক আছে? তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এক্ষেত্রে আপনি সবার থেকে কিন্তু আপনি এগিয়ে থাকতে পারবেন। ওকে, প্রাইভেট সাজেশনে কিন্তু খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে সাবজেক্টগুলো দেওয়া রয়েছে, কত নম্বর থেকে আসবে এবং গণিত থেকে কত নম্বর থেকে আসবে, গণিত থেকে কোন কোন টপিক থেকে আসবে, সেম অবস্থা ম্যাথ এবং জিকে বাংলা, টোটাল সব কিছুই আমরা বিস্তারিতভাবে এ টু জেডভাবে ওখানে বর্ণনা করে রেখেছি। সো প্রাইভেট সাজেশন একদম অল্প কস্টে কিন্তু আমরা সেল করতেছি। সো বেশি কথা বলবো না, জাস্ট যারা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো বিমান বাহিনীর ওয়াশার আপ পদের কাজ কি? ওয়াশার আপ মূলত মেস, ডাইনিং হল বা কিচেন থালা বাসন ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন সংক্রান্ত কাজ করে থাকে, ঠিক আছে? আপনাকে অবশ্যই কাজ জানতে হবে, তারপর আপনি এই পদে আসতে হবে। ওয়াশার আপের দায়িত্ব বেসিক্যালি যেটা হয়, মেস, ক্যান্টিন, ডাইনিং হল থালা বাসন, কেটলি ইত্যাদি ধোয়া, রান্নাঘর পরিষ্কার রাখা, টেবিল চেয়ার পরিষ্কার রাখা, খাবারের পাত্রগুলো সাজানো, কিচেনের হেল্পার হিসেবে সহযোগিতা করা, ময়লা আবর্জনা সঠিকভাবে ফেলা, পানি সিঙ্ক, ডিশ ওয়াশিং আইটেম ঠিক রাখা, সুপারভাইজার যা নির্দেশ দেয় তা পালন করা। এটি একটি সহজ কিন্তু পরিশ্রমী কাজ, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হয়, ঠিক আছে? কাজটা কিন্তু খুবই আরামের, তবে সিনিয়ররা যখন আদেশ করবে তখন কিন্তু দায়িত্বটা পালন করতেই হবে আপনাকে, ঠিক আছে? তবে কাজটা অ্যাটলিস্ট সহজ, এত কঠিনও না, এত আবার প্রেশারও না, ঠিক আছে? আপনার নাইট ডিউটি নাই, আপনি দিনে ডিউটি করবেন, দিনে কাজ করবেন, রাতে ঘুমাতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এখন তো আপনারা কাজটা দেখলেন, এখন আমরা লিখিত পরীক্ষার বিষয় নিয়ে আলোচনা করবো। লিখিত পরীক্ষা কয়টি সাবজেক্ট হয়, কীভাবে হয়? সো বেসামরিক ওয়াশার আপ পদে লিখিত খুব সহজ হয়ে থাকে, যেহেতু পদটাও এতটা বড় পদ নয়, সো ওই পদ অনুযায়ী কিন্তু লিখিত পরীক্ষাটা অনেক সহজ হয়ে থাকে। পরীক্ষার ধরন এমসিকিউ বা লিখিত হতে পারে।
ঠিক আছে? আপনারা ধরে রাখবেন সবসময় এমসি লিখিত হবে, লিখিত প্রিপারেশন নিয়ে রাখবেন। যদি এমসিকিউ হয় তাহলে একই নাম্বার কোশ্চেন হবে, লিখিত হলে একই নাম্বার কোশ্চেন হবে। 30 বা 40 নম্বর সাধারণ জ্ঞান, বাংলা, গণিত মিশ্রিত থাকতে হতে পারে, ঠিক আছে? সময় কম কিন্তু প্রশ্ন সহজ হবে। যা থেকে আসে বাংলা থেকে আসবে, বাংলা টপিক থেকে আসবে। কোন টপিক থেকে আসবে এখানে দেখেন, সমর্থক শব্দ থেকে আসবে, বিপরীত শব্দ থেকে আসবে, বাক্য সংশোধন থেকে আসবে, শুদ্ধ বানান থেকে আসবে। সো এই যে টপিকগুলো, এই টপিকগুলোর কোশ্চেন আপনারা কোথায় পাবেন? আমাদের থেকে পাবেন, আমাদের পিডিএফগুলোতে রয়েছে, ঠিক আছে? বাংলা থেকে এই 3 থেকে 4টা টপিক থেকে কোয়েশ্চেন কিন্তু আসতে পারে। তারপর গণিত থেকে ক্লাস 5 থেকে 8 লেভেলের কোয়েশ্চেন আসবে, যোগ বিয়োগ আসবে, সহজ শতকরা আসবে, এলসিএম জিসিএম থেকে আসবে। এলসিএম জিসিএম পার্টটা আপনি পড়বেন না, এটা থেকে আসবেই না, সময় কাজ থেকে আসতে পারে। তো যোগ বিয়োগ শতকরা, তারপরে হচ্ছে যে ক্রয় বিক্রয়, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে? সো এই প্রশ্নগুলো আপনারা একটু পড়ে নেবেন। তারপরে সাধারণ জ্ঞান থেকে আসবে বাংলাদেশ, বর্তমান ঘটনা, বিমান বাহিনী সম্পর্কিত সাধারণ তথ্য, সাধারণ বিজ্ঞান, এই সাধারণ জ্ঞান থেকে কিন্তু এই টপিক থেকে আসবে। সাধারণ জ্ঞানও কিন্তু আমাদের কাছে রয়েছে। দৈনন্দিন কাজ সম্পর্কিত আসবে, থালা ধোয়ার উপকরণ পরিষ্কার রাখার নিয়ম, স্বাস্থ্যবিধি। বেসিক্যালি আপনাকে স্বাস্থ্যবিধি সম্পর্কে অনেক কিছু জানতে হবে। স্বাস্থ্যবিধি সম্পর্কে আপনাকে অনেক কোয়েশ্চেন করবে, সেই কোয়েশ্চেনের আপনি উত্তর দিতে পারলে আপনাকে তারা বুঝে নেবে যে আপনি এই পদের জন্য যোগ্য, ঠিক আছে? তো স্বাস্থ্যবিধি সম্পর্কে আপনি কোয়েশ্চেন শিখে রাখবেন। মেডিকেল কি হয়? মেডিকেল এই পদের জন্য মেডিকেল খুব সহজ হয়ে থাকে। সো মেডিকেলের কয়েকটি বিষয় আমি একটু আলোচনা করতেছি। মেডিকেল চেক আপ যা দেখে সেটা হচ্ছে চোখ ঠিক আছে কিনা। আপনার চোখে যদি কোনো সমস্যা হয় এক্ষেত্রে সমস্যা হতে পারে, কিন্তু বিমান বাহিনী বেসামরিক পদে মেডিকেলের জন্য এতটা ধরে না, অথবা মেডিকেলের জন্য এতটা চাপ প্রয়োগ করে না যতটা সামরিক বাহিনীতে করে, ঠিক আছে? সো সামরিকের ক্ষেত্রে আলাদা, তো বেসামরিকের ক্ষেত্রে আলাদা। বেসামরিকের ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে লিখিত পরীক্ষা যার ভালো হবে, চাকরি পাওয়ার প্রায়োরিটি কিন্তু তার অনেক পার্সেন্ট বেড়ে যাবে, ঠিক আছে? সো চোখের সমস্যা থাকলে আপনি ওইখান থেকে তাদের নজরে পড়তে পারেন, তারা বাদ করলেও করতে পারে। উচ্চতা, ওজন ঠিক রাখবেন। ওভারওয়েট কিন্তু তাদের চোখে পড়বে, ওভারওয়েট কোনো বাহিনীতে অ্যালাউ করে না। সো ওভারওয়েটটা একটু ঠিক রাখবেন। রং চিনতে পারেন কিনা তা আপনাকে দেখতে পারেন, মানে কালার ব্লাইন্ডস আপনার সমস্যা আছে কিনা সেটা একটু দেখবে। কোনো বড় রোগ আছে কিনা সেটাও দেখবে। স্কিন ডিজিজ আছে কিনা এটাও দেখবে, কেননা আপনার প্রথমে স্কিন ডিজিজ চোখে পড়বে ওনাদের। স্কিন ডিজিজ কিন্তু এখানে অ্যালাউ না সার্ভিস। হাত পা ঠিক আছে কিনা এটা দেখবে। অন্ধ, তারপরে হাত ভাঙা তারা কিন্তু নিবে না এগুলো। রক্তচাপ ঠিক আছে কিনা সেটাও দেখবে। সাধারণ ফিটনেস এটা দেখবে। বড় মেডিকেল না, শুধু ফিট আছেন কিনা সেটা জাস্ট আপনারা দেখবে। হাত পা, তারপরে চোখ, কান এগুলা আপনার ঠিক আছে কিনা এগুলা দেখবে। সো লিখিত পরীক্ষা যাদের ভালো হবে, সিলেক্টেড হয়ে যাবেন তাদের তারপর মেডিকেল হবে। মেডিকেল পড়ার পর আপনারা জাস্ট সিম্পল কয়েকটা কোয়েশ্চেনের মাধ্যমে ভাইভা শেষ হবে, তারপর আপনাকে চূড়ান্তভাবে নিয়োগ দিয়ে দেবে, ঠিক আছে? সো এই ছিল লিখিত পরীক্ষার একটা নিয়ম এবং হচ্ছে যে মেস ওয়েটার পদের কাজ। এখন বলবো যে পরীক্ষা কবে হবে। সো যদি পরীক্ষা আপনাদের না হয়ে থাকে, মানে পরীক্ষার SMS না এসে থাকে, যারা আবেদন করেছেন যদি না এসে থাকে, ডিসেম্বরের মাঝামাঝি সময় কিন্তু SMS আসবে। ডিসেম্বরে আসলে জানুয়ারি থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, অথবা ডিসেম্বরের লাস্ট পর্যায়ে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, বেশি দেরি নয়। পরিচ্ছন্নতা কর্মী, ওয়াশার আপ, তারপরে হচ্ছে যে অন্যান্য যে পদগুলো রয়েছে, মালি, একসাথে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে? সো এত চিন্তার কোনো কাজ নেই, চিন্তার কোনো দরকার নেই। আপনি এখন লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে রাখুন। আর যদি লিখিত না হয় সরাসরি ভাইবা হবে। সো আপনি সবসময় ধরে রাখবেন লিখিত হবে, ঠিক আছে? লিখিত পরীক্ষার প্রিপারেশন নিতে হবে আপনাকে। লিখিত পরীক্ষার প্রিপারেশন নিলে ভাইবা আপনার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে? সো এখন আপনাদের পরীক্ষা হবে ঢাকা কুর্মিটোলা, একটা হচ্ছে তেজগাঁও, একটা হচ্ছে আপনার কুর্মিটোলা শাহীন কলেজে। দুইটা দুই জায়গায় কিন্তু লোকেশন দেখে আসবেন। সকল ডকুমেন্টস ঠিক রাখবেন এবং দিন শেষে ভালো করে পড়তে হবে। সঠিক একটা গাইডলাইন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। অল্পতে আমরা সাজেশনটা সেল করতেছি। আর এবং আপনি কোন টপিক নিয়ে ভিডিও চাচ্ছেন এবং কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমাদের দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, পড়তে থাকুন।